আজকে বর্তমানে যে অশান্ত পৃথিবী টালমাটাল পৃথিবী অস্থিতিশীল পৃথিবী পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন না ঠিক কিনা বলেন তারা চরমভাবে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ কিন্তু আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল আলামিন যদি থাকতেন সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত তার কারণ তিনি হলেন রহমাতুল্লিল আরো জোরে বলুন

বলবো কিভাবে রহমত বরকত শুনবেন আল্লাহ রসুলের পিতার নাম কি বলেন জলে বলুন আল্লাহ রসুলের পিতার নাম হলো আব্দুল্লাহ ঠিক কিনা বলুন মক্কার অসংখ্য রমণীরা আব্দুল্লাহকে দেখার জন্য পাগল হয়ে যায় আব্দুল্লাহর বাড়ির সামনে প্রতিদিন মক্কার রমণীরা ভিড় জমায় মক্কার রমণীরা নিজে থেকে আকবারিকে

যত অর্থ অর্থ চাও তোমার ছেলের জন্য আমার কল্পনা পাগল হয়ে গিয়েছে আব্দুল্লাহ রাস্তায় বের হতে পারে না মক্কার অসংখ্য গণিত সুন্দরী রমণীরা আব্দুল্লাহর চতুর্শে ভিড় জমায় আবদুল্লাহ ডাক দিয়া ধরে মক্কর রমণীরা এই মক্কায় তো পুরুষের অভাব নাই যুবকের অভাব নাই তোমরা আমাকে কেন বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছ। মক্কর রমণীরা ডাক দিয়া ভাবে আবদুল্লাহ আল্লাহই কাবা রবের কাবার কসম খাইয়া বলি মক্কার জমিনে অগনিত যুবক আছে কিন্তু তোমার চেহারার মধ্যে কি যেন একটা সুন্দর্য দেখা যায় এই সৌন্দর্য আমরা মক্কার কোনো যুবকের চেহারার মাঝে পাই না মক্কার কোনো যুবকের চেহারার মাঝে সৌন্দর্য পাই না আল্লাহ নবী আব্দুল্লাহ তিনি তো পৃথিবীর যেমন তেমন পুরুষ নন ঠিক কিনা বলুন যার ওরাশে আগমন করবেন পৃথিবীর শ্রেষ্ঠ নবী ইমামুল আবিয়া সাইয়েদুল মুরসালিন পৃথিবীর মহামানব ঠিক এরা বলো তিনি তো কেন কেন মহিলাকে বিয়ে করতে পারে পারে যেন যখন মহিলার সাথে তার বিয়ে হতে পারে না হযরত আমিনার সাথে আব্দুল্লাহর বিয়ে হয়ে যায় হযরত আমিনার সাথে আব্দুল্লাহর বিবাহ বন্ধন হয় আব্দুল্লাহ তিন দিন পর্যন্ত ঘর থেকে বের হয় না সিরাতের কিতাবের মধ্যে আসছে তিন দিন পরে হজরত আবদুল্লাহ ঘর থেকে বের হয় আবার মক্কা ভ্রমণের বলে চলো চলো আব্দুল্লাহকে এক নজর দেখে আসি আবদুল্লাহ বিয়ের পরে তিন দিন ঘর থেকে বের হয় নাই চলো দেখি আবদুল্লার মধ্যে সেই সৌন্দর্যটা এখন পাওয়া যায় কিনা মক্কার অগণিত রমণীরা আবদুল্লার বাড়ির পাশে ভিড় জমায় আবদুল্লাহ ডাক দিয়ে বলে এ রমণীরা শুরু তিন দিন আগে তুমি আমাদের কাছে ছিলা হীরার টুকরা তিন দিন আগে তুমি আমাদের কাছে ছিলা স্বর্ণের টুকরা এখন আমাদের কাছে তোমার কোনো দাম নাই কেন দাম নাই

করবেন তার গর্ব থেকে হবে পৃথিবীর মহামানব ঠিক কেনা বল আবদুল্লাহ হজরত আমিনার গর্বে যখন আল্লাহর নবী চলে আসলেন দুই মাস বয়সে আবদুল্লাহ ব্যবসা করার জন্য সিরিয়ায় রওনা দেয় পথি মধ্যে আবদুল্লাহ অসুস্থ হয়ে ইন্তেকাল করে আল্লাহ রসুল হজরত আমিনার গরবে। আমিনার কাছে খবর আসে আমিনা তোমার স্বামী আব্দুল্লাহ। অসুস্থ হয়ে রাস্তায় ইন্তেকাল করেছে মারা গিয়েছে এই খবর শুনে আবদুল্লাহ আবদুল্লাহর স্ত্রী হযরত আমেনা এতটা ব্যথিত হন এতটা কষ্ট পান হযরত আমেনা আফসোস করে আর বারবার বলে আবদুল্লাহ তোমার সন্তান আমার গর্বে তুমি আমাকে একা রেখে চলে গেলা আবদুল্লাহ আমি তোমার সন্তান নিয়ে কোথায় যাব কোথায় দাঁড়াবো হজরত আমিনা বিলাপ করে কান্না করে কষ্ট পায় মনে মনে ভাবে হাই রে আব্দুল্লাহ বেঁচে থাকলে আমার সন্তানের না কত সুন্দর একটি নাম রাখতো ঠিক বলো প্রত্যেকটা বাবারই একটা স্বপ্ন থাকে সন্তানের সুন্দর নাম রাখার কথা ঠিক সন্তান গর্ভে আসার সাথে সাথে সব প্ল্যান প্রোগ্রাম রেডি না ঠিক কোন হসপিটালে নিবে কোন হুজুর দিয়া নাম রাখবে কয়টা নাম সিলেক্ট করবে তার মধ্যে কয়টা রাখবে কথা বলে সন্তানের জন্য কি আসবা পত্র কিনবে আগে থেকে সব মা বাবারা রেডি হয়ে যায় হযরত আমিনার মনে এমন একজন সন্তান আসবে তার জন্য কত না স্বপ্ন হযরত আমিনার মনে কিন্তু বাবা তো নাই হযরত আমিনা তো একা হয়ে গেলেন তার সন্তানের বাবা তো নাই তিনি বিধবা হয়ে গেলেন একজন স্ত্রী বুঝে তার স্বামী যদি তার গর্বের সন্তান রেখে মারা যায় ওই স্ত্রীর মতো ওই মেয়ের মতো আর দুঃখী মানুষ পৃথিবীতে হতে পারে না ঠিক কেনা পারে একে তো গর্বের সন্তান দ্বিতীয়ত গিয়েছে মারা বিধবা হয়ে গেছে সন্তান এতিম হয়ে গেছে কত কষ্ট এই দুঃখ আল্লাহ ছাড়া কেউ বুঝবে না ঠিক কিনা বলুন বারবার আমি না আসমানের দিকে তাকাই আর কান্না করে হায় রে আজকে আব্দুল্লাহ থাকলে কিছুদিন পরে সন্তান দুনিয়াতে আসবে কত সুন্দর নাম রাখত তাকে পড়াশোনা করাতো তার জন্য দামি দামি খেলনা আনতো তাকে ঘুরতে নিয়ে যেত হায় রে আমার সন্তানের বাবা তো নয় আমার সন্তানই ইতি কিভাবে আমি সন্তানকে মানুষ করব বড় করব এমন অসংখ্য চিন্তা আমিনার মনে হজরত আমিনাও জানেনা তার গর্বেকে এসেছেন ঠিক কিনা বলুন হজরত আমিনাও জানিনা তার গর্বে এসেছেন রহমত উল্লিলা আল আমি আল্লাহখবা যিনি কিনা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত আল্লাহ ওয়াখবাহ আল্লাহ তা আলা জিবরাইকে পাঠায় দিলেন জিবরাইল যাও যে আমিনাকে সান্তনা দাও আমার আমি না না